রাধে রাধে, রাধে রাধে। সব বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম, বাবা মায়ের চরণে দণ্ডবত প্রণাম। Govind Lilamrit Ras 5 সংখ্যক পাঠ, অনেকদিন আগে যে পাঠ করা হয়েছিল 5 সংখ্যা, এটা প্রাইভেটে রাখা হয়েছে পাঠটা, কারণ এইখানে প্রাতকালের রাধারানীর স্নান, রাধারানীকে জাগানো, এইসব লীলা এখানে আছে, গুপ্ত লীলা। তো যারা যারা এই পাঠ শুনতে চান আমাকে ফোন করে নেবেন, পাঠ তার হোয়াটসঅ্যাপে তার মোবাইল নম্বর পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ, কারণ গভীর লীলা তো প্রকাশ্যে এই লীলা রাখা ঠিক না। হ্যাঁ, একখানা খালি সুইচ দাবিয়ে দেওয়া হয়েছে, ওটা প্রাইভেটে আছে, আনলিস্টেড আছে। আমাকে ফোন করে নেবেন, সকলের কাছে প্রার্থনা। আমি তাকে রাধারানীকে সকালে জাগানোর এই পাঠটা পাঠিয়ে দেবো। এই Govind Lilamrit Ras 5 সংখ্যক, দেখুন পাঠটা দেখাচ্ছে না লিস্টের মধ্যে, আমার চ্যানেলে লিস্টে দেখাবে না, লাইভ লিস্টে, ওই জন্য আমাকে ফোন করে নেবেন। আমার নম্বর তো সব জানেনই, 9760611127, শেষে 3খানা 1 আর 27 27 আছে। হ্যাঁ, সকলে কৃপা করে এই পাঠটা শুনবেন, এই পাঠটা। হ্যাঁ, তারপরে কিছু কিছু পাঠ এই প্রকার ব্যক্তিগত করা আছে, সেগুলো আমি যারা যারা ফোন করবেন তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, সেখানে খুলে তো শুনে আর আপনি ওটাকে ডাউনলোড করে রাখতে পারেন। ইউটিউবে আপনার ডাউনলোড থাকবে, বারবার শুনতে পারবেন। সকালে লীলা অবশ্যই শোনা উচিত, সকালে স্নান লীলা অবশ্যই শোনা উচিত, নাহলে আপনি স্নান করাবেন কি করে? ওটা তো মুখ্য, ওটা না হলে তো যোগপীঠ হবে না, যোগপীঠের আগের ওই লীলাটা। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। ফোন করে নেবেন, কেউ লজ্জা বা ভয় পাবেন না। জয় জয় শ্রী রাধে।